ওনার থেকে প্যান খুলে পড়ে যায়, ও দুটো সংসার চালাবে, ওর কি বলবো দাদা।
ও যদি ইচ্ছা করে সংসার করবে তো দুই বউ থাকুক একসাথে, আমরা কাউকে তাড়াবো না।
কোনোদিন ভাবতে পারিনি।
দিতে পারে না, ওর সংসারে আমি ঢুকে পড়েছি। এখন ও যদি মনে করো সংসার করবে তো করুক, আমি তো বারণ করছি না, ও করুক সংসার যদি করতে চায়।
বিষয়টা আপনাকে ডিভোর্স না দিয়ে আপনার স্বামী বিয়ে করেছে আপনার বৌদিকে, আপনার বৌদি এদিকে ডিভোর্স হয়নি, সে রয়েছে ওই বাড়িতে।
বিয়ে করেছে, বৌদিকে নিয়েছে। না, ডিভোর্স হয় না, সে ওই বাড়িতে আছে।
আপনার বাড়িতে আপনি নেই, আপনার বৌদি গিয়ে দখল করে রয়েছে।
না, বৌদি আছে, হ্যাঁ দখল করে রয়েছে। কোনদিন ভাবতে পারিনি যে আমাকে এরা অনাথ খেতে চলে যাবে, কোনদিন বুঝতে পারি। তা আমি গিয়েছি সংসার করার দিন, কিন্তু ওরা আমার প্রশ্রয় দেয়নি।
সবাই দর্শকরা দেখবে বুঝলে দাদা, সবাই দেখবে না এই ফ্যামিলি এরকম হলে পরে আর কোন জায়গায় মানে ফ্যামিলিটা নষ্ট হবে না, ঠিক আছে। আমি চাই যে ওকে একটু সাজা হোক। ও দিদি ফিদি সব এখানে ফোন টোন করে বলে আমার ভাইয়ের এখনো কেউ কিচ্ছু করতে পারবে না, থানা ফানা সব ওরা, মানে কি বলবো দাদা, একটু শাস্তি হোক ওই ওই ছেলেটাকে।
ওনার দিদি বলছে দুই বউ নিয়ে সংসার করবে।
কাজ করে তো হকারি, কয় টাকা কাজ করে, করে তো তিনশো টাকা। আমি তো হকারি শিখিয়ে দিয়েছি ওকে। ও কি কাজ করে, ও দুটো বউ, ওর সংসার কত খরচা জানেন? দিন রাত চব্বিশ ঘন্টা তো মদ ফদ খেয়ে শরীরটা, জামাটা খুলে দেখবেন ওর প্যান্ট ওনার থেকে প্যান্ট খুলে পড়ে যায়, ও দুটো সংসার চালাবে, ওর কি বলবো দাদা।
এবার ওই বাড়িতে গিয়েছিলেন বউকে আনতে, তারপর কি হলো?
হ্যাঁ, আমি গেছিলাম। আমি যাওয়ার পরেও আমার সঙ্গে এসেছিল, ভালো মনে এখানে এসেছিল। ভালো মনে আসার পরে ও তো এসেছিল আমার এই ছেলে মেয়ে নেওয়ার জন্য।
হুম।
ও এসে চার দিন ছিল। তো চার দিনে আমি ওর ভাবটা বুঝতে পেরেছি যে ওই ছেলে নিয়ে যাবে। এবারে আমি আমার শ্বশুর শাশুড়িকে ফোন করলাম, তাদেরকেও ডাকলাম। ডেকে আনার পরে মানে ও বলছে আমি আর থাকবো না। আমি বললাম দেখো জবরদস্তি তো সংসার হয় না, তো জবরদস্তি আমি সংসারও করতে চাই না। তো ছেলে মেয়ে রেখে দিয়ে ও চলে যাচ্ছে।
হুম।
এবার যাওয়ার সময় আমাকে বলছে যে তুমি আমাকে ডিভোর্স দিয়ে দাও, আমি এখানে থাকবো না।
হুম।
আচ্ছা ভালো কথা, ও চলে গেল। ও বাবার মার হাত ধরে বেরিয়ে চলে গেল। ও যাও, সোজা বাবার বাড়ি চলে গিয়েছে। বাবার বাড়ি থেকে এখান থেকে হয়তো কিছু তো লেগেছিল হাতে পায়ে। তো বলছে যে আমার একটু চিকিৎসা করতে হবে, কিছু টাকা দাও। এবার আমি টাকা পাঠিয়ে দিলাম। সেই টাকাটা দেওয়ার পরে সেই টাকা হাতে পেয়ে আবার সেই আমার শ্বশুর বাড়ি থেকে আবার ওই জায়গায় আবার রিটার্ন চলে গিয়েছে।
হুম।
না, মানুষ কিন্তু অভাবে করে না, স্বভাবে করে। ওদের স্বভাবে করেছি আমি, অভাবে না, ঠিক আছে? খুবই আমার অত্যাচার করতো আমার শ্বশুরটা যে না, সে আমাকে আবার টাচ করতো গায়ে। হ্যাঁ,
যার সাথে এসেছেন সে তো আপনার আত্মীয়,
আর তো হ্যাঁ, নুন নুন দেয় হয়, নুন দেয় হয়।
কিরকম আত্মীয়? তো নন্দের সঙ্গে কেন আসলেন কেন?
ওরা তো দোষ দিত, মানে মিথ্যা কথা বলতো, এটা আছে সেটা আছে, প্রেম ভালোবাসা করি, এর জন্য আমি মিথ্যা কথা কতদিন সহ্য করব? মানে এটা জেদে পড়ে, জেদের খাতিরে আমি করে ফেলেছি।
এখন কি চাইছেন?
এখন এখন কি চাই যে এখন ছেলে মেয়ের মুখ পানে যে যদি ফিরে আসে সে ফিরে আসতে পারে, কিন্তু জবরদস্তি আমি আনতে যাবো না, ঠিক আছে।
হুম।
কিন্তু আমার দিদির সংসারটা ভাঙার অধিকারও কিন্তু ওর নেই।
বলুন তো
কাকাকে
ঘটনাটা কি হয়েছে বলুন।
আমি জানি না যে ওকে দুইজনা চলে গিয়েছে, ও খোঁজার নাম করে বেরিয়ে চলে গিয়েছে। আমার বউটা আগে গিয়েছে, তারপর ও খোঁজার নাম করে বেরিয়ে গিয়েছে। তো বাড়ি আসছে না, বাড়ি আসছে না, তারপর শুনি যে ওর সাথে চলে গিয়েছে। এবার আমার দুটো ছোট ছোট বাচ্চা, আমার ভাই বিদেশে ছিল, ভাই ছিল চিকিৎসা করতে গিয়েছিল, পেটে ব্যথা চিকিৎসা করতে গিয়েছিল, আর ও এদিক দিয়ে নিয়ে চলে গিয়েছে।
হুম।
আমরা আর খুঁজে খুঁজে পাইনি।
হুম।
এবার আমি বাড়ি গিয়েছি, ওইখানে গিয়েছি, যাই দেখি তো ওইখানে দুইজনাই আছে। ওরা আমার চেনেই না যে আমি কে, আমার ওরা চেনেই না।
হুম।
ওরা আমারই কি, আমার দুটো ছেলেরই কি, মানে আমাকে ওরা পৌঁছাই দিচ্ছে না। শ্বশুর, আমার ননদ আছে, মাইজে ননদ আছে, আর রিয়া আছে, আর আমার শ্বশুর আছে, আর আমার স্বামী আছে।
ওই বাড়িতে কে কে আছে? আপনার সন্তান দুটো বাবা হারা আর আপনার ভাইয়ের সন্তান দুটো মা হারা।
ভাইয়ের সন্তান মা হারা।
আপনি আপনি নাকি শ্বশুর বাড়িতে থাকতেন না?
থাকতাম না, আমার শ্বশুরের নেচার খারাপ, ওই জন্য আমি থাকতাম। আর ননদ গুলো সব বাড়িতে থাকে, সব আমার নিজের বাড়ি ঘর, আমার বাড়ি ঘর তো নিজস্ব আছে বাড়ি ঘর।
এই পাশে আলাদা আলাদা বাড়ি ঘর করে ওখানে আপনার স্বামী থাকতো?
হ্যাঁ, ওখানে আমার স্বামী থাকে।
আর সেই আর এই বাড়িতে যাতায়াত?
এই বাড়িতে যাতায়াত সেরকম করতো না, করতো ওই মদ খেয়ে এখানে ওখানে পড়ে থাকতো, যেখানে সেখানে পড়ে থাকতো, মদ খেতে খুব খুব।
আপনার ভাইয়ের বউ আপনার সঙ্গে সংসার করতে চাইছে, আপনি কি বলবেন?
আমি ও থাকলে আমি থাকবো না, আমি তো বলে দিয়েছি যে ও থাকলে আমি থাকবো না, ওর বাড়িতে বের করে দিই, আমি যা চলে যাবো, আমার দুই ছেলে নিয়ে আমি চলে যাবো, চলে যাবো। ওর জায়গার ও চলে, ও তিন ছেলে মেয়ে তো, ও তিনটা বাচ্চা তো, আসুক। আর আমার দুটো ছেলে নিয়ে ও ওর জায়গার ও চলে আসুক, আমার জায়গায় আমি চলে যাচ্ছি। আমি এইটুকুই চাই। তাছাড়া আমার
আপনাকে চেনেন তো?
তা আমাদের মেয়ে না।
আচ্ছা, কিভাবে আছেন? এনার স্বামী যোগাযোগ করেন এর সঙ্গে?
না।
কি চাইছেন আপনারা?
আপনারা চাচ্ছি যে বাড়ির বউ বাড়ি চলে আসুক আর ও চলে যাক স্বামীর কাছে। ওই যে না বালক গুলো, ওর বাবা কতকাল বেঁচে থাকবে যে সংসার চালাবে ওর বাবা? তিনটে পেট ওদের, তাহলে ওর বাবা বেঁচে থাকবে সারা জীবন?
হুম।
তাহলে ওর স্বামীর ঘরে যাচ্ছে চাচ্ছে, ওর স্বামীর ঘরে যাবে, আর ও বউ যে যেখানে আসে তো বোর এখানে দিতে হবে।
মানে আপনি স্বামীর ঘরে, হ্যাঁ,
আবার ধরো আসলো তোর বউটা তো চলে গেল, নিয়ে আইছিল তো, তা তো আবার পালিয়ে চলে গেল।
নাকি মারধর করতে বলে চলে গিয়ে?
কে মেরেছে? কেউ মারেনি কা, ফাঁসানোর জন্য দুর্নামটা দিয়েছে। আমরা ওই পাড়ায় বাস করছি, আমরা পাড়ার মানুষ, আমরা চিনি না এদের। যখন ঘর দৌড় হয়নি তখন কষ্ট করেছে, আর এখন ঘর দৌড় করেছে, আর এখন চলে গেলে।
হুম।
পুলিশই তো নিয়ে এসে দিল, তারপর চলে গেল কিসের জন্য? ওই সতীনের ঘর করতে যাবে না কেউ? ও যাবে না, ও যাবে না, ও থাকে কেন কাজ করে।
সংসার ও করুক, আমার সংসার আমি করবো। আমার তো দুটো বাচ্চা, আমি কি করে খাবো? রাস্তা চিনি না, ঘাট চিনি না, একটু একটু ছোট ছোট ছেলে ছেলে, এই যে একটা বারো বছরের, একটা পাঁচ বছরের, একটা বারো বছরের ছেলে। হ্যাঁ, আমি কি করে খাবো? আমি কতদিন ভাইকের কাছে থাকবো? আর বাবা কতদিন বেঁচে থাকবো? আর কতদিন চালাবে আমাকে?
গিয়েছে, যেখানে গিয়েছে ওখানেও মনে হয় বেশি দিন থাকবে না, বুঝলে? এইবার ওখান থেকেও চলে যাবে এই মহিলা। মানে।
একটা ইয়ের জন্য যে দুটো সংসার নষ্ট, ঠিক আছে, ও ছেলেটারও সংসার আছে, ঠিক আছে, আইন সাজা যেটা।
আমার মা আপনাদের কাছে যে কথা বলেছে, ছি ছি ছি। ও আরে আমার বৌমা থাকে, আমার মেয়ে থাকে, এখানে অনেক বৌমারা রয়েছে। আমার এই গ্রামের লোক কেউ বলবে না ইস আমার রেজাল্টটা খারাপ।
বৌমা এখন এই দোষ দেয় আপনাকে? হ্যাঁ,
ইস, আহ, আমি সহ্য করতে পারছি না, এই এতখানি দোষ দিয়েছে। দেখুন আপনার যদি ওকে নিয়ে আসতে পারুন, আমি কিন্তু আমার আমি জানি আমাকে ফাঁসানোর জন্য করেছে, আমার ফাঁসানোর জন্য ওই করেছে, কিন্তু আমাকে ফাঁসি দিক, আমি বাড়িতে চলে যাচ্ছি। ও আইলো, এখানে আসছিল, আমি বললাম আমি চলে যাচ্ছি বাড়িতে, তোমরা থাকো বসত করো। হুম, কিন্তু আমি বলি দেখো আমি কোনোদিন ইস, আমি এই কথা কোনোদিন আমি বলিনি, কিন্তু আমি ওর খারাপ দেখেছি।
হুম
আমি কই না রে, আমার বৌমা তো খারাপ হলে আমি আমি চাইপিয়ে যাবো, আমি চাইপিয়ে যাবো।
হুম হুম।
আর সেই বৌমা আজ কি করে বললো যে আমার শ্বশুর এই, ইস কি কাজ করেছে,
ভালোবেসে তো তোমার কাছে কপালে এই দুর্দশা বাবা, তোমার কপালেও তাই, আমার কপালেও তাই।
ইস কি কাজ করেছে।
আমার জীবন যেরকম কষ্ট বাবা।
এটা আমার মেয়ে, এটা আমার মেয়ে।
নিজের সংসার ভাঙছে ভাঙুক, কিন্তু অন্য কারোর সংসার ভাঙার অধিকার ওর নেই।
উনি নিজে স্বীকার করছে যে ওখানে বিয়ে করে রয়েছি।
হুম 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 তাহলে আবার কি আমি কেস করবো এবারে? ডিভোর্স না দিয়ে যখন বিয়ে করেছে তাহলে তো আমি ফোর নাইনটি ফোরে কেস করবোই। এবারে আমি কেস করে দেবো, প্রমাণটা তো হয়েই গেল, হ্যাঁ যে হ্যাঁ ওরা বিয়ে করেছে, তারপরে ফেসে যাক। লাস্টে এখন তো আমার দিদিও ভেসে গেল, আমার ছেলে মেয়ে এগুলো ভেসেছে, আমার আর কি, আমার কিচ্ছু না।
যাবো মায়ের কাছে?
মায়ের কথাই শুনতে পারে না। ওই যে চার দিন এসেছিল, একদিনের জন্য হলো কোলে যায়নি, আমি জোর করে দিতাম যা যা।
এখানে কি করছেন?
এখানে আমার বিয়ে হয়েছে।
কোথায় বিয়ে হয়েছে?
এখানে।
কিভাবে বিয়ে হয়েছে? আপনার ছেলে মেয়ে আছে না? কটা ছেলে মেয়ে আছে?
হ্যাঁ আছে, তিনটে ছেলে মেয়ে
তিনটে ছেলে মেয়ে আছে। সেই ছেলে মেয়ে ফেলে এখানে এসেছেন কেন?
এসেছে। আমি ওনাদের অত্যাচারে জন্য না।
ডিভোর্স নিয়েছেন ওখানে? একটা ডিভোর্স না নিয়ে বিয়ে হয় কোনোদিন? কটা বাচ্চা আপনার?
একটা ছেলে আর দুটো মেয়ে।
হ্যাঁ, ছেলের বয়স কত?
চার বছর।
আপনার স্বামীর নাম কি?
স্বপন দাস।
হ্যাঁ,
স্বপন দাস।
স্বপন দাস। কোন স্বামী?
ওই স্বামীটার নাম।
হ্যাঁ, তো বাচ্চাগুলোকে ফেলে চলে আসলেন কেন?
ওনারা অত্যাচার করতো, ওর জন্য চলে এসেছে।
বাচ্চাগুলোর সঙ্গে যোগাযোগ করেন?
হ্যাঁ, মাঝে ওনারা এসেছিল, এসে আমাকে নিয়ে গেছিলো।
হুম।
নিয়ে এমনি হয়েছে কোনো রকম, নিজেরা নিজেরা করেছি বিয়ে। ওনারা খুব অত্যাচার করতো, এর জন্য।
আপনি ডিভোর্স না নিয়ে বিয়ে করেছেন এইখানে, ঠিক আছে?
হ্যাঁ।